একমাত্র বাংলাদেশিরাই সারা পৃথিবীতে তারা গৌরব অর্জন করেছে শ্রমিক হিসাবে। যারা দক্ষ শ্রমিক তারা বাংলাদেশে অনেক সম্মানের সাথে আছে। এমনকি আমাদের যে বাংলাদেশের সেনাবাহিনী, এই সেনাবাহিনী মিশনে সর্বোচ্চ তারা সফল অর্জন করেছে। সেনাবাহিনী সারা পৃথিবীতে যেখানে প্রত্যেকটা মিশনের মধ্যে তারাও তো আমাদের দেশের সন্তান, তারাই আমাদের দেশের অহংকার দুর্বার ছেড়ে তারাই তো এই মিশনে গিয়ে গিয়ে আমাদের বাংলাদেশের নাম উজ্জ্বল করেছে। তাহলে আপনিও বিদেশ যাইতে হলে দক্ষ শ্রমিক হিসাবে যাবেন এবং দক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে গেলে বিদেশিরা অনেক সুন্দর ব্যবহার করে এবং ভালো উন্নত বেতন পায় এবং তাদেরকে অনেক সম্মানের সাথে তারা গ্রহণ করে নেয়। অতএব আপনি যাওয়ার আগে বাংলাদেশ থেকে আপনি যে কোনো একটা প্রশিক্ষণ দিয়ে আপনি দক্ষ শ্রমিক হিসাবে বিদেশ যান, তাতে করে আপনারও লাভ হবে, বেশি বেশি বেতন পাবেন এবং বেশি বেশি রেমিটেন্স পাঠাতে পারবেন।